Hello বন্ধুরা, আশা করি ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সামনে একটি ভেরিফাইড ওয়েবমানি অ্যাকাউন্ট খুলব এবং আপনাদের সামনে লেনদেন পর্যন্ত করে দেখাবো। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আজকের এই ভিডিওটি দেখলে আপনারা খুব সহজে একটি ওয়েবমানি অ্যাকাউন্ট খুলতে পারবেন। তো এর জন্য আমরা সর্বপ্রথমে ওয়েবমানি অ্যাপসটি ডাউনলোড করে নেব গুগল প্লে স্টোর থেকে। তো আমি সার্চ করতে হচ্ছে ওয়েবমানি কিপার। তো আপনারা ওয়েবমানি লিখলেই ওয়েবমানি আসবে আর কি, সার্চ দিলেই প্লে স্টোরে গিয়ে সার্চ দিবেন। তো আমি সার্চ দিলাম, দেখুন ওয়েবমানি কিপার অ্যাপসটি কিন্তু এসেছে। এখন এই অ্যাপসটি আপনারা ডাউনলোড করে নেবেন, আর যাদের ডাউনলোড করা আছে তারা ওপেন করবেন। তো আমি অ্যাপসটি ডাউনলোড করে নিচ্ছি। আমি আসলে অ্যাডসটা নিয়ে কাজ করি এবং প্রপেলার অ্যাডস নিয়ে কাজ করি। তো সেখানে দেখুন আমার ইনকাম দেখাচ্ছে। আমি এই ডলারগুলো আসলে ওয়েবমানিতে তুলব, যার কারণে আমি ওয়েবমানি অ্যাকাউন্টটা খুলতেছি। তো দেখুন এখানেও কিন্তু আমার ডলার আছে কিছু, এটা হচ্ছে মনিট্যাগ ডট কম। এই ডলারগুলো আমি ওয়েবমানি এবং পেওনিয়ার অ্যাকাউন্টের মাধ্যমে তুলব। তো এই অ্যাকাউন্টে এই অ্যাকাউন্টটা খুলবো এবং আপনাদের সামনে ডলারগুলো তুলে দেখাবো। তো আজকের এই ভিডিওটি দেখলে আপনারা পুরো ধারণা পেয়ে যাবেন। ওকে, তো আমাদের ওয়েবমানি অ্যাপসটা ডাউনলোড হচ্ছে, আমরা আগে সোয়াইপ করে নেব। সোয়াইপ করলে তারপর সাইন আপ লেখা আসবে, সেই সাইন আপে ক্লিক দেবো। এরপর শুরুতে আগে ফোন নাম্বার দিতে হবে। ওয়েবমানি অ্যাকাউন্ট খোলার সময় অ্যাপসটি যখন ওপেন করবেন তারপর এখানে ফোন নাম্বার দিবেন, অবশ্যই ফোন নাম্বার দিয়ে নেক্সটে ক্লিক করতে হবে। তো আমি আমার ফোন নাম্বার দিচ্ছি এবং নেক্সটে ক্লিক দিলাম। এরপর হচ্ছে আপনাকে সেলফি তুলতে হবে আর কি। তো আমি আমার চেহারার সেলফি তুলব এখন। যেমনটি আপনারা বিকাশ অ্যাকাউন্ট, নগদ অ্যাকাউন্ট খোলার সময় সেলফি তোলেন, তো সেভাবে আপনারা সেলফি তুলে নেবেন। তো দেখুন আমি কিন্তু সেলফি তুলতেছি। এভাবে আপনার অবশ্যই সেলফি তুলতে হবে। তো সেলফি তোলা হয়ে গেলে কয়েকটি স্নিপ্যাড নেবে ওখান থেকে। দেখুন হয়ে গেছে কিন্তু। এভাবে আপনাদেরকে এদিক ওদিক তাকিয়ে সেলফি তুলতে হবে। এরপর হচ্ছে আপনি যে নাম্বারটি দিয়েছেন সেই নাম্বারে একটি কনফার্মেশন কল আসবে আর কি। যে নাম্বার থেকে কল আসবে তার লাস্টের চারটার সংখ্যাই হচ্ছে কোড। যেমন এখানে আপনারা এক্সাম্পল দেখতে পারবেন। তো এখন আমার কাছে একটি কল আসবে। ওকে, তো আমার কাছে কল এসেছে দেখুন তেইশ তিরাশি, এটি হচ্ছে কোড, মানে পুরো নাম্বারের শেষে চারটে হচ্ছে কোড। তো আমি তেইশ তিরাশি তুলে দিলাম, তাহলে দেখবেন হয়ে গেছে। এরপর হচ্ছে এখানে আপনি পাসওয়ার্ড ক্রিয়েট করবেন। তো আমি দুইটি পাসওয়ার্ড দিলাম। পাসওয়ার্ডগুলো অবশ্যই স্ট্রং পাসওয়ার্ড দেওয়ার চেষ্টা করবেন, যেহেতু এটা একটি ফাইন্যান্সিয়াল অ্যাকাউন্ট। এরপর পাসওয়ার্ড দেওয়া হলে নেক্সট বাটনে ক্লিক করবেন। এরপর এখানে একটু সময় নেবে আপনার অ্যাকাউন্টটা রেডি হওয়ার জন্য, আরও কিছু কাজ বাকি আছে এখনও। তো আপনারা যারা অ্যাডস সহ বিভিন্ন মার্কেট প্লেসে কাজ করেন তারা কিন্তু চাইলে ওয়েব মানিতে খুব সহজে ডলার লেনদেন করতে পারেন। তো welcome দেখাচ্ছে, আমি এখন নেক্সটে ক্লিক করব। এখানে আপনারা চাইলে সোয়াইপ করে দেখতে পারেন ওয়েব মানি ফিচারগুলো। এরপর আপনারা একটু পিন অথবা প্যাটার্ন সিলেক্ট করতে পারেন। তো আমি পিন দেবো, তো আমি আমার পিন দিচ্ছি একটি। ওকে, তো আমি আমার পিন দিয়ে দিলাম। প্রতিবার অ্যাপসে ঢোকার সময় এই পিনটি লাগবে, যেমনটি বিকাশ অ্যাপসে ঢোকার সময় পিন লাগে সেরকম।
এগুলো আপনারা দেখে নেবেন। এখন মোটামুটি অ্যাকাউন্টটা রেডি। এখন আপনাকে একটি পার্স ক্রিয়েট করতে হবে, ক্রিয়েট wmz purse, এটাতে ক্লিক করে একটি পার্স ক্রিয়েট করে নেবেন। তারপর ওকেতে ক্লিক দিতে হবে। ওকেতে আমি ওকেতে এখন ক্লিক দেবো, এগুলো পড়ে নিতে পারেন আপনারা চাইলে। তো ওকেতে ক্লিক দিলাম, একটি পার্স এখন ক্রিয়েট হয়ে যাবে। তো দেখুন এখন যে পার্সটি ক্রিয়েট হচ্ছে সেই পার্সটিতেই মূলত টাকা আসবে। জেড শুরুতে জেড, লাস্টে সাতাত্তর, এটা হচ্ছে আমার যেখান থেকে আমি পেমেন্ট নেবো সেখানে এটা পাঠালেই হয়ে যাবে। তারপর হচ্ছে আপনারা ফোন নাম্বার, পাসওয়ার্ড দিবেন, ফর্মাল অ্যান্ড অর হাইয়ার এখানে ক্লিক দিবেন, পাসপোর্ট যেটা এখানে আগে লাস্ট নাম দিবেন, তারপর ফার্স্ট নেম দিবেন, তারপর মিডল নেম দিবেন। তো আমার এটা দেওয়া হয়েছে, আমি ওকে দিলাম। তো প্রাইভেসির কারণে সেটি দেখাচ্ছি না। এরপর আপনাকে মেইল দিতে হবে, ইমেইল। তো আমি এখন ইমেইল অ্যাড অ্যাড করবো। ইমেইলে ক্লিক করে এখানে আপনি আপনার একটি ইমেইল দিবেন। তো আমি আমার ইমেইল দিচ্ছি এখানে। তো আমি আমার ইমেইল দিলাম এবং নেক্সটে ক্লিক দিচ্ছি। ওকে, এই মেইলে একটি কোড যাবে, কোডটি এখানে সাবমিট করতে হবে, অর্থাৎ মেইল দিলে মেইলটা ভেরিফাই করে নিতে হবে। তো দেখুন আমার কিন্তু একটা কোড চলে যাচ্ছে ওই মেইলে। তো কোডটি আমি এখন এখানে সাবমিট করব। ওকে, যে কোডটি এসেছে আমি ওই কোডটি দিয়ে এখানে ওকেতে ক্লিক করলাম। তো ইমেইলটা দেখুন ভেরিফাই হয়ে গেল। তো এইভাবে স্টেপ বাই স্টেপ কাজগুলো করতে হবে। তারপর হচ্ছে মেইলিং অ্যাড্রেস। ওকে, তো এরপর নিচে নিচের দিকে মেইলিং অ্যাড্রেস দেখতে পাচ্ছেন। মেইলিং অ্যাড্রেসে ক্লিক করে শুরুতে কান্ট্রি সিলেক্ট করবেন, কান্ট্রি বাংলাদেশ, রিজিয়ন আপনার বিভাগের নাম, সিটি আপনার জেলার নাম, অ্যাড্রেস হচ্ছে আপনার গ্রামের নাম, পাড়ার নাম সহকারে দিয়ে দিবেন। তারপর আপনার জিপ কোড দিবেন। এরপর ওকে বাটনে ক্লিক করবেন। ওকে বাটনে আমি এগুলো দেওয়ার পর ওকে বাটনে ক্লিক দিচ্ছি। তো এই তথ্যগুলো যদি আপনি ঠিকঠাকভাবে দিয়ে থাকেন তাহলে আপনার অ্যাকাউন্টটা রেডি। তো আপনি এখন যে কোনো ধরনের পেমেন্ট আনতে পারেন আপনার ওয়েবমানি অ্যাকাউন্টে। তো আমি কিন্তু এইভাবে কাজ করেই সম্পূর্ণ একা মানে আমার ওয়েবসাইটে ইনকামের পেমেন্টগুলো আমার এই ওয়েবমানিতে নিয়েছি। তো এইভাবে আপনারা চাইলে খুব সহজে একটি ওয়েবমানি অ্যাকাউন্ট খুলতে পারবেন। এই বিষয়ে যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন। তো দেখুন আমার কিন্তু এখানে সাতচল্লিশ ডলার পেমেন্ট এসেছিলো, তার মধ্যে থেকে আমি তিরিশ ডলার তুলছি অলরেডি আর কি। তো আমি দুইবারে একবার বিশ ডলার এবং একবার হচ্ছে দশ ডলার উইথড্র দিয়েছি। তো আমি আপনাদেরকে ট্রানজ্যাকশন সহকারে দেখাচ্ছি। তো আমি আমার ট্রানজ্যাকশন হিস্টোরি আপনাদেরকে একটু দেখাই। দেখুন আমার কিন্তু ট্রানজ্যাকশন আমি পেমেন্ট পেয়েছিলাম হচ্ছে সাতচল্লিশ ডলার, এর মধ্যে শুরুতে তুলেছি দশ ডলার, তারপর তুলেছিলাম বিশ ডলার। তো কীভাবে আপনারা এই ডলারগুলো তুলবেন সেই বিষয়ে কিন্তু আমার একটি ভিডিও আছে, চাইলে সেই ভিডিওটি দেখে নিতে পারেন। তাহলে আপনারা ওয়েবমানি থেকে কীভাবে আপনারা বিকাশের মাধ্যমে টাকা তুলবেন কোনো প্রকার ঝামেলা ছাড়াই সেই বিষয়ে আমার একটি অলরেডি ভিডিও দেওয়া আছে আমার tech premik ইউটিউব চ্যানেলে, চাইলে দেখে নিতে পারেন। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি ভালো লাগবে। যদি কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।